নমস্কার, আপনারা দেখছেন এখন নজর ENC বাংলা। আমি স্নিগ্ধা রয়েছি আপনাদের সাথে। অসহায় মানুষের পাশে আনন্দ মার্গ। এক অসহায় আর্থিক দিক থেকে দুর্বল পরিবারের একমাত্র প্রতিবন্ধী পুত্রকে 50 ডিগ্রি দাবদাহ গরম থেকে বাঁচাতে এগিয়ে আসলো আনন্দমার্গ প্রচারকের রিলিফ ইউনিট তথা গ্লোবাল ইউনিভার্সাল রিলিফ ইউনিটের ভারপ্রাপ্ত ইনচার্জ আচার্য প্রচেষ্টানন্দ অবধূত। এগিয়ে এসে একটি ফ্যান কিনে তুলে দিলেন বিকলাঙ্গ 30 বছরের যুবক পরানলাল গোপকে, যার দুই পা জন্ম থেকেই বিকলাঙ্গ। উল্লেখ্য, গত 30শে মে ENC channel থেকে আমাদের chief editor doctor Sanjay Sen পুরুলিয়ার এই আনন্দনগর গ্রামে গ্লোবাল ইউনিভার্সাল রিলিফ ইউনিটের ভারপ্রাপ্ত ইনচার্জ এবং চিকিৎসক আচার্য প্রচেষ্টানন্দ অবধূতের কাছে রিলিফ নিয়ে ইন্টারভিউ নিতে যখন ছিলেন, তখন বিকলাঙ্গ যুবকের পিতা রবি গোপ আসেন চিকিৎসকের কাছে চিকিৎসার কারণে। চিকিৎসক প্রচেষ্টানন্দ জানতে পারলেন তার ছেলে গরমে থাকতে পারছেন না, তখনই আচার্য অংশকরানন্দ অবধূতকে টাকা দিয়ে পাঠালেন এবং নির্দেশ, ভালো ফ্যান কিনে এই মুহূর্তে পিতা রবি গোপের বাড়িতে যেন দিয়ে আসা হয়। চিকিৎসক রোগী দেখছেন, তাই নিজে না গিয়ে এই মহানুভবতার পরিচয় দিলেন। এরকম বহু পরিবার 55টি গ্রাম থেকে আনন্দমার্গের হেড অফিস এই আনন্দনগর গ্রামে এসে বিনামূল্যে পরিষেবা পাচ্ছেন।
এখন নজর চ্যানেল ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন। পুরুলিয়ার আনন্দনগরের কাছেই, পুরুলিয়া পুন্দাক স্টেশনের কাছেই এই হতদরিদ্র পরিবার, যার বাড়িতে আমি এসেছি, তার সন্তান হচ্ছে দুটো পাই নেই জন্ম থেকেই, 30 বছর বয়স। আনন্দনগর প্রচারক সংঘ থেকে বারবার এদের সহযোগিতা হাত বাড়িয়ে দেয়। আজ পাখা দিলেন, টেবিল ফ্যান, এই গরমে যাতে এই বিকলাঙ্গ মানুষটির কোনো রকম অসুবিধা যেন না হয়। পাখা খারাপ, তাই নতুন পাখা কিনে দিলেন প্রচেষ্টানন্দ। আমি তার বাড়িতে এসেছি, তার মায়ের সঙ্গে কথা বলছি, শুনুন তার মা কী বলছেন।
লাল গোপ।
পরানলাল গোপ, আপনি মা?
হ্যাঁ।
আচ্ছা, আপনার কি বড় ছেলে?
হ্যাঁ, বড় ছেলে।
আচ্ছা, এটা কি এই বিকলাঙ্গ যে উনি জন্মলগ্ন থেকেই?
হ্যাঁ, জন্ম থেকে।
জন্ম থেকে। এই পাটা যে মানে কথা বলতে পারে না, ওটাও কি জন্ম থেকেই?
হ্যাঁ, কথা চলা ফিরা ওর জন্ম থেকে।
জন্ম থেকে।
হ্যাঁ।
এমনি ডাক্তার দেখিয়েছিলেন জন্ম?
আর দেখান ছিল তো কই ভালো হয় না, অনেক জায়গা লেগেছে।
হয়। অনেক জায়গা নিয়ে গেছিলেন। আচ্ছা, ওর নাম কি?
পরানলাল।
পরালাল কি?
গোপ।
গোপ, আপনার গোপ টাইটেল। আচ্ছা আচ্ছা।
আমরা গোপ টাইটেল।
হ্যাঁ, আপনারা শুনলেন এখন নজর ENC Bangla থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন। পুরুলিয়ার ঠিক পুন্দাক স্টেশনের কাছেই বাড়ি। এই জায়গাটার নামটা কি?
দাড়ি কুড়ি।
দাঁড়িকুড়ি।
দাড়ি কুড়ি।
দাঁড়িকুড়িতে আমি এসেছি। জন্মলগ্নতে এই যে বিকলাঙ্গ অবস্থা, দুটো পায়ের একই অবস্থা, হাত দুটো হাতও খুব গরমে থাকতে পারছে না বলে পুরুলিয়ার আনন্দনগরে যে আনন্দমার্গ প্রচার সংঘ আছে সেখানে আচার্য প্রচেষ্টানন্দ একাধারে ডাক্তারও, উনি পারিবারিক ডাক্তারের মতন আছে, যখন যা অসুবিধা হয় উনি সে চিকিৎসা করেন, ওষুধ দেন সবার ক্ষেত্রেই।
দাড়ি।
আর এই প্রচেষ্টানন্দের সত্যি অভূতপূর্ব খবর যখনই পেলেন যে গরম খুব, আগে একটা ফ্যান দিয়েছিলেন কিছুদিন আগে, মানে কয়েক বছর আগে, সেই ফ্যানটা খারাপ হওয়ার খবর পেয়েই তার পিতা আজকে আনন্দনগর এসেছিলেন, সঙ্গে সঙ্গে উনি ফ্যান কিনে তারপর ওনার কাছে পৌঁছে দেওয়ার জন্য নির্দেশ জারি করলেন আচার্য ওঙ্কারেশানন্দজিকে।
হুম। হুম।
ওঙ্কারেশানন্দজির সঙ্গে আমিও আসলাম। তারপর এই যে ফ্যানটা দেখছেন বাইরে বেরিয়ে আছে, এই ফ্যানটা একদম নিউ কিনে দেওয়া হলো এই পুন্দা স্টেশনের কাছে দোকান থেকে, হ্যাভেলস দোকান থেকে কিনে দেওয়া হলো, যাতে ওনার এমনি শারীরিক প্রবলেম, তারপরে এই অতি দাবদাহে যাতে একটু সুস্থ থাকে তার জন্য। আপনি কি কেমন খুশি তো আনন্দনগরের এই প্রচেষ্টায়?
হুম। হুম।
আপনাদের পাশে ছিল, আছে, থাকবে, এই কথাই প্রচেষ্টানন্দজি বলেছেন। তা আপনারা কতটা খুশি?
হুম, বহুত খুশি।
এখানে গরম কেমন?
অনেক গরম।
অনেক গরম। খাটা দেওয়া হলো আনন্দমার্গ স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান থেকে। আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার 8টা ছেলে মেয়ে, 7টা।
একমাত্র ছেলে, তারই এই অবস্থা।
হ্যাঁ, একটা ছেলে আর 7টা মেয়ে।
এই হচ্ছে সেবাব্রতী আচার্য প্রচেষ্টানন্দ অবধূত বিনামূল্যে ওষুধ দিচ্ছেন বিকলাঙ্গ পুত্রের বাবা রবি গোপ।
না না, তুমি বস না, তুমি বস। তা এটা যে আছে না, চিবাই নিয়ে খাবে সান বিহান, আর এটা গিলে নিয়ে খাবে সান বিহান। এই এক গ্লাস জলে এক পুড়িয়া ঘুলবে, সান বিহান সান বিহান করে এটা খাবে, ঠিক আছে?
আপনার নাম?
আমার নাম ঝানু।
হ্যাঁ, ধানু।
ঝানু। ঝানু ঝানু।
জানু কি টাইটেল?
মাতো।
কি হয়েছে আপনার?
আমার পেট ব্যথা।
আচ্ছা।
বাঞ্জা।
আর এখানে প্রতি মাসের 2 তারিখে স্বাস্থ্য শিবির হয়। আনন্দমার্গ ইউনিভার্সাল রিলিফ ইউনিট থেকেই আচার্য প্রচেষ্টানন্দজি যিনি চিকিৎসা করছেন, আপনারা দেখলেন ENC এখন নজর চ্যানেল।
থেকে ঠিক এখানেই 55টি গ্রাম থেকে রোগীরা আসেন এবং এই প্রচেষ্টানন্দজি পাটনা টাটানগর থেকে আগত আরও দুজন চিকিৎসকের সঙ্গে একসঙ্গে একযোগে বিভিন্ন রোগের চিকিৎসা করা হয়। সেই সঙ্গে বিনামূল্যে ওষুধও দেওয়া হয়। এমনকি দুপুরে খাবার খাইয়ে তবে রোগীদের পাঠানো হয় তাদের বাড়িতে। প্রতি মাসের 2 তারিখ ছাড়াও প্রতিদিন 24 ঘন্টার পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে দেওয়া হয় এই আনন্দমার্গ প্রচার সংঘের অ্যামার্ট ভবন থেকে। এছাড়াও হঠাৎ কারো যে কোনো অসুবিধা হলে ঝাঁপিয়ে পড়ে এই রিলিফ ইউনিট। যেমন এই বিকলাঙ্গ পরাণের বাবা মায়ের আবেদনে মাত্র 2 ঘন্টার মধ্যেই আপনারা দেখছেন পেছনে যে ফ্যান, সেই ফ্যানটা দেওয়া হয় বিনামূল্যে।